কুড়িগ্রামে মালচিং পেপার দিয়ে পরিবেশ বান্ধব পরিবেশে গ্রীষ্মকালীন তরমুজ চাষ করে সাফল্য পেয়েছে নারী কৃষক। ২০ শতক জমিতে মাত্র ৩৫,০০০ টাকা খরচ করে আড়াই মাসে ১.৫ লক্ষ টাকা আয় করতে পেরে খুশি কৃষাণী। উচ্চমূল্যের এই ফল চাষে অন্যান্য কৃষকরা এগিয়ে আসবে, এটাই উদ্যোক্তাদের চাওয়া। বিএমএফ টেলিভিশনের সিনিয়র স্টাফ রিপোর্টার মঞ্জুরুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত রিপোর্ট। বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলা কুড়িগ্রাম। এই অঞ্চলে মালচিং পদ্ধতিতে কখনো তরমুজ আবাদ করা হয়নি। প্রতি মৌসুমে রসালো এই ফলটি বাইরে থেকে আমদানি করা হয়ে থাকে। বেসরকারি সংগঠন আরডিআরএস বাংলাদেশ পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের অর্থায়নে পরীক্ষামূলকভাবে তরমুজ চাষে এগিয়ে এসেছে। তাদের কারিগরি পরামর্শে রাজারহাট উপজেলার ছিনাই ইউনিয়নের নারী কৃষাণী লাভলি বেগম এই প্রথমবার তরমুজ চাষে এগিয়ে এসেছেন। প্রতিদিন সেই ক্ষেত দেখতে ভিড় করছে মানুষ। তরমুজ দেখতে আসা দর্শনার্থীরা জানান,
কিভাবে এই ক্ষেতটা যত্ন করছে বা তৈরি করছে, ওটা দেখার পরে আমাদের খুব ভালো লাগলো বা আমরাও এই ক্ষেতে এই রকম বীজ নিয়ে আবাদ করবো। এটা
এই জায়গার মধ্যে ছিনাই ইউনিয়নের মধ্যে কখনো তরমুজ আবাদ হয় নাই, এইবার প্রথম আবাদ দেখতে এসেছি, এসে আমাকে খুব ভালো লাগছে।
এতে আমি পাবো 1000 তরমুজ পাবো। এতে আমি 1000 তরমুজ যদি আমি বিক্রি করি, আমি 1,60,000 টাকা পাবো। আর এখানকার ব্যয় বাদ দিয়ে আমি 1,25,000-30,000 টাকা পাবো।
এই তরমুজ হাটে খেয়েছি, খুব সুস্বাদু এবং টসটসা।
তরমুজ চাষ দেখে প্রতিবেশীরা খুশি হয়ে বিএমএফ টেলিভিশনের সাথে কথা বলেন। তরমুজ চাষী লাভলি বেগম জানায়,
এই ছিনাই ইউনিয়নে তরমুজ আবাদ হয় নাই, মার্জিন পেপার দেখি নাই। মার্জিন পেপার দিয়ে আরডিএস অফিস থাকিয়ে কিছু হেল্প করছে, করার পর আমি মার্জিন পেপার দেওয়ার পর আমি তরমুজ আবাদ করছি। 1000 পর্যন্ত 15 শতক জমিতে মার্জিন তরমুজ আবাদ করছি।
আরডিআরএস রংপুরের টিম লিডার বিদ্যুৎ কুমার জানান, বেবি তরমুজ গত বছর চাষ করা হয়েছে, যা কৃষকদের মাঝে ব্যাপক সাড়া পড়েছে।
বেবি তরমুজ চাষ গত বছর থেকে শুরু হয়েছে, যা বর্তমানে কৃষকদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে।
খেতেও খুব সুস্বাদু, রংটাও আকর্ষণীয়।
এই তরমুজ ডায়মন্ড কালারের।
বর্তমানে কৃষকদের মাঝে চাষে আগ্রহ বাড়ছে। রাজারহাট উপজেলা কৃষি অফিসার মোসাম্মদ সাইফুন নাহার সাথেই জানান,
আর তরমুজ মূলত আমাদের যেহেতু চরাঞ্চলের ফসল, আমাদের কুড়িগ্রামে প্রায় 450 চর রয়েছে। তো আমরা এই চরগুলোতেও এই ফসলটি সম্প্রসারণ করতে পারি। পাশাপাশি আমরা যদি আমাদের প্লেন ল্যান্ডেও যদি এই তরমুজটা চাষাবাদ করতে পারি এবং কৃষকদের যদি আমরা এটার চাষাবাদ প্রযুক্তি বা এগুলো সব যদি আমরা শেখাতে পারি, তাহলে আশা করছি আমরা তরমুজটাকে আমরা ব্যাপকভাবে আমাদের এই কুড়িগ্রাম অঞ্চলে সম্প্রসারণ করতে পারবো।
বর্তমানে উচ্চমূল্য ফসলের মধ্যে তরমুজ একটি অন্যতম ফসল। তরমুজ মূলত চরাঞ্চলের ফসল। কুড়িগ্রামে প্রায় 450 চরাঞ্চল রয়েছে। চরগুলোতেও এই ফসলটি আমরা সম্প্রসারণ করতে পারি। কৃষকদের চাষাবাদ প্রযুক্তি সম্পর্কে ধারণা প্রদান করা হলে ব্যাপকভাবে এর সম্প্রসারণ ঘটাতে পারি। কুড়িগ্রামের বিভিন্ন উপজেলায় প্রায় 450 চরাঞ্চল রয়েছে। চরাঞ্চলগুলোতে এই তরমুজ ফসলটি বাণিজ্যিকভাবে চাষাবাদ করলে বছরে কয়েক কোটি টাকার তরমুজ বাইরের জেলা থেকে আনতে হবে না, আর এখানকার চাষিরা বাড়তি টাকা আয় করতে পারবে।